হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে কম্পিউটার বা ল্যাপটপে উইন্ডোজ ইলেভেন Update করবেন। তো আমার এখানে সি ড্রাইভে যত সফটওয়্যার এবং সফটওয়্যার আছে কিছুই ডিলিট হবে না, এবং কিভাবে উইন্ডোজ ইলেভেন Update দেবেন সেই বিষয়ে দেখাবো, এবং আপনাদের কম্পিউটার বা ল্যাপটপ অফ হবে না। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং আমার এই Shahen Tech চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কম্পিউটার বা ল্যাপটপে উইন্ডোজ ইলেভেন Update দেওয়ার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিন এবং এই ব্রাউজার দিয়ে কিভাবে কিভাবে Download করবেন সেই বিষয়ে দেখাবো। তো এখানে সার্চ বারে আপনারা লিখবেন উইন্ডোজ ইলেভেন, তারপরে সার্চ করবেন। সার্চ দেওয়ার পরে উইন্ডোজ ইলেভেন সার্চ করার পরে এখানে দুই নম্বরে দেখ Download Windows ইলেভেন মাইক্রোসফট, এটার উপরে আপনারা ক্লিক করবেন। তো এটার উপরে আপনারা ক্লিক করে দিন। ডাউনলোডের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি এখানে আসতে পারবেন। তো আসার জন্য এখানে একটু নিচে স্ক্রল করে নিচে একটু দেখুন, দেখার পরে এখানে দেখুন যে download Windows eleven disk image I S O. তো এখানে দেখুন সিলেক্ট Download, তো উইন্ডোজ ইলেভেন সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে ডাউনলোডে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট the product image, এখানে দেখুন যে সিলেক্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে ইংলিশ সিলেক্ট করে নেওয়ার পরে এখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পরে এখানে দেখুন উইন্ডোজ ইলেভেন ইংলিশ। তো এখানে দেখুন চৌষট্টি বিট ডাউনলোড। তো আপনার কম্পিউটার যদি চৌষট্টি বিট সিস্টেম থাকে তাহলে চৌষট্টি বিট সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার কম্পিউটারটা কত বিটের সিস্টেম সেটা চেক করার জন্য পিসি থেকে রাইট বাটন ক্লিক করে দিন। তারপরে এখানে প্যারামিটার এখানে ক্লিক করে দিন। ক্লিক করার পরে এখানে দেখুন
আমার কম্পিউটারটা এখানে দেখুন চৌষট্টি বিটের সিস্টেম। তো এভাবে আপনাদের কম্পিউটার চেক করে নিতে। এবার ডাউনলোডের ব্রাউজারটি ওপেন করে নিন এবং আপনারা যদি চৌষট্টি বিট ডাউনলোড করতে চান তাহলে এখানে চৌষট্টি বিটের উপরে ক্লিক করে দিন। নিচে এখানে দেখতে পাচ্ছেন ফাইলটি ডাউনলোড হচ্ছে। নিচে ডান সাইডে এখানে দেখুন শো অল, এখানে ক্লিক করুন। এখানে দেখুন যে এখানে উইন্ডোজ ইলেভেনটি ডাউনলোড হচ্ছে। তো এখানে ডাউনলোডের জন্য পুরো পাঁচ জিবি খেয়েছে। তো ডাউনলোড করার জন্য কিছুক্ষণ অপেক্ষা করুন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি ডাউনলোড করব না, সেই জন্য এখান থেকে ক্যান্সেল করে দেব।
এখন আমার কম্পিউটার থেকে ইন্টারনেট কানেকশন কানেকশনটি আমি ডিসকানেক্ট করে দেব। তো আপনারা ডিসকানেক্ট করে দেবেন। তারপরে এখানে দেখুন যে উইন্ডোজ ইলেভেনের Download করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সকল প্রকার ফোল্ডারগুলো দেখতে পারবেন। এখানে নিচে দেখুন setup, setup এ ক্লিক করে দিবেন। তারপরে এখানে install নেবে। এখানে দেখতে পাচ্ছেন install Windows 11। তারপরে এখানে দেখুন এখানে টিক মার্ক না থাকলে আপনারা টিক মার্ক করে দিবেন। করে দেওয়ার পরে এখানে নেক্সট করে দিবেন। এখানে দেখুন চেক ইন your পিসি। তো আমাদের কম্পিউটারটি এখানে চেক করা হচ্ছে, এখানে আমাদের কম্পিউটার কি প্রস্তুত কিনা। এখানে চেক ইনে একটু সময় নেবে, তো কিছুক্ষণ সময় অপেক্ষা করুন। এখানে বলতেছে his P C dons your currency met Windows eleven system recommends. তো এখানে বলতেছে আমাদের কম্পিউটারটি উইন্ডোজ ইলেভেনের জন্য প্রস্তুত না। এখানে দেখতে পাচ্ছেন যে the processor support no Windows. তো আমাদের যে প্রসেসরটি আছে সেটি উইন্ডোজের জন্য প্রস্তুত না। তারপরে এখানে দেখুন the P C most support T M T P M two.
এর কারণ হচ্ছে আমার কম্পিউটারটা সিক্স জেনারেশনের। উইন্ডোজ ইলেভেনে মাইক্রোসফট চাচ্ছে যে যে সমস্ত পুরানো পিসি আছে সেগুলোতে যাতে উইন্ডোজ ইলেভেন রান করানো না যায়, যেমন সেভেন জেনারেশন, সিক্স জেনারেশন বা ফাইভ জেনারেশন। এই জেনারেশনের নিচে যেই পিসিগুলো আছে সেগুলোতে যাতে উইন্ডোজ ইলেভেন রান করানো সম্ভব না হয়, সে কারণে এখানে এই প্রথম সমস্যাটা দেখাচ্ছে।
আর দ্বিতীয় সমস্যাটি দেখাচ্ছে এখানে জিপিএম ফাইলটি আমার কম্পিউটারে নেই। তো এই দুইটা সমস্যা কিভাবে আপনারা সমাধান করবেন সেই বিষয়ে আপনাদের দেখাবো। এখান থেকে আমি এটা সাইড করে নিই। আপনাদের এখানে দেখুন উইন্ডোজ ইলেভেনের যে আইএসও ফাইলটি Download করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে এই উইন্ডোজটা আপনি আমি সাইড করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আপনারা একটা নিউ ফোল্ডার ওপেন করে নিন। ওপেন করার পরে এটা ওপেন ওপেন করার পরে এটা সাইড করে নেবেন। নেওয়ার পরে এখানে উইন্ডোজ ইলেভেনের সবগুলো আপনি ফোল্ডার কপি করে আপনি এই সাইডে নিয়ে আসবেন নিউ ফোল্ডারের ভিতর। এখানে ফাইলগুলো দেখতে পাচ্ছেন যে কপি হচ্ছে, তো কপি হতে একটু সময় লাগবে, সেই পর্যন্ত একটু অপেক্ষা করুন।
এখানে দেখুন উইন্ডোজ ইলেভেন এর ফাইলগুলো কপি হয়ে গেছে। এখান থেকে আইএসও ফাইলটি কেটে দিন। এখান থেকে আমরা প্রথম সমস্যাটা সমাধান করব, সেই জন্য সোর্স ফোল্ডারটি এখানে ওপেন করে নিব। তারপরে এখান থেকে একটু নিচে আসুন স্ক্রল করে, এখানে দেখতে পাচ্ছেন এই ফাইলটি, এখান থেকে আপনারা এটা ডিলিট করে দিবেন। তো এটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম, তো আপনারাও ডিলিট করে দিবেন। এখন যদি দ্বিতীয় সমস্যাটা সমাধান করতে চান, এখানে টিপিএম এই ফাইলটি আপনারা Download করে নেবেন। এখান থেকে এটা আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে দেখুন যে ফাইলটি আছে, এটা এখান থেকে আনজিপ করে নিন। তো আমি আনজিপ করে নেব, আনজিপ করে নেব। তারপরে এখান থেকে দেখুন যে আনজিপ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আনজিপ হয়ে গেছে। সোর্স ফোল্ডারটি ওপেন করে নেবেন এখান থেকে। এখান থেকে নেওয়ার পরে এই ফোল্ডার দুটি এখানে ড্র্যাগ করে এখানে এনে ছেড়ে দিবেন। তারপরে এখান থেকে ব্যাগে চলে আসুন। আসার পরে এখানে setup অপশন এটা ওকে করুন। ওকে করার পরে পারমিশন চাইলে ইয়েস করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ, এখানে দেখতে পাচ্ছেন install Windows 11। তো এখানে যদি আপনাদের টিকমার্কটি থাকে তাহলে টিকমার্কটি করে দেবেন, না থাকলে করে দেবেন। তারপর নেক্সট করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন চেক ইন your পিসি, এখানে চেক ইন হচ্ছে যে এখানে আমাদের কম্পিউটারটি উইন্ডোজ ইলেভেনের জন্য প্রস্তুত কিনা। তারপরে এখানে দেখুন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। তো এখান থেকে আমরা আগে যে ফাইলটি আমরা ডিলিট করেছিলাম সেই ফাইলটি এখান থেকে আপনাদের মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে উপরের অপশনে যাবেন। তারপরে এটার উপরে ক্লিক করে ছেড়ে দেবেন। তারপরে আমরা আবার সোর্স ফোল্ডারে চলে যাব। সেখানে দেখবেন যে সেই ফাইলটি এখানে চলে আসছে। তারপরে এখানে নিচে অ্যাকসেপ্ট করে দিন। অ্যাকসেপ্ট করে দেওয়ার পরে এখানে দেখুন যে একটু লোডিং নেবে। এখানে making sure your ready to install. তো এখানে উইন্ডোজ 11 install নিচ্ছে, রেডি টু install. সেজন্য এখানে নিচে দেখুন যে install Windows 11 প্রো।
তো আমাদের এই ফাইলগুলো যাতে ডিলিট না হয় সেজন্য এখানে টিকমার্ক দুটি আপনারা করে দিবেন। আমাদের কোনো ফাইল ডিলিট হবে না এবং আমাদের কম্পিউটারটি বন্ধ হবে না। চালু অবস্থায় এখান থেকে উইন্ডোজ ইলেভেন প্রো install হবে। তো সব কিছু এখানে দেখুন ঠিকঠাক আছে, এগুলো এরকমই থাকবে। তারপরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, উপরেরটা আপনারা টিকমার্ক করে দেবেন। যদি নিচেরটা টিকমার্ক করা থাকে তাহলে উপরেরটা টিকমার্ক করে এখানে নেক্সট করে দেবেন। তারপরে এখানে দেখেন making sure you're ready to install, তো making sure ready to install, তো এরকমের আপনাদের সামনে চলে আসবে। তো এরকম চলে আসলে আবার এখানে install করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইনস্টলিং উইন্ডোজ ইলেভেন। তো এখানে কিন্তু একুশ পার্সেন্ট অলরেডি হয়ে গেছে। তো একশো পার্সেন্ট হলে এখানে উইন্ডোজ ইলেভেন Update হয়ে যাবে। তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। তো দেখতে থাকুন। এখানে আপনাদের দেখানোর জন্য আমি মোবাইল সরাসরি সামনে দেখানোর জন্য সামনে ধরছি। তো এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ ইলেভেন Update হচ্ছে। আমাদের কম্পিউটারটি কিন্তু এখান থেকে অফ হবে না। এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ ইলেভেন অলরেডি কিন্তু install হয়ে গেছে। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমার এই Shahen Tech চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আগে যে ফাইলগুলো দেখেছেন সেই রকমেরই আছে। তো শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন।